এটা একেন বাবুর সিনেমা, তোমাকে 10-এ 10 দিতেই হবে।
কেন কেন কেন?
আমার একেন বাবু খুব ভালো লাগে, তোমাকে 10-এ 10 দিতেই হবে।
নমস্কার, Itsmajja Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি আপনাদের সামনে চলে এসেছি, আমরা আপনাদের সামনে চলে এসেছি একটি ছবির রিভিউ নিয়ে। তার আগে আলাপ করে দিই আমাদের সিনিয়র দীপক দা।
নমস্কার।
আর কোন ছবির রিভিউ নিয়ে চলে এসেছি সেটা তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন, The Eken বেনারসে বিভীষিকা। তাহলে আর বেশি দেরি না করে চলুন রিভিউটা করে নিই।
দেখা যাক একেনের রিভিউ।
আপনার যদি এই ছবির গল্পের কথায় আমরা আসি, ছবির গল্প দুটো টাইমলাইনে চলছে। একটা, একেনবাবু বেনারসে গেছেন, একজনের বাড়িতে থাকছেন, সেই বাড়িতে কিছু চুরি ঘটছে। কেন ঘটছে সেটা একটা কারণ।
বেনারসে তো অলরেডি এত জঙ্গি ঘুরে বেড়াচ্ছে, আবার বিপদ বাড়িয়ে কোনো লাভ আছে?
অন্যদিকে বিলাল মল্লিক অর্থাৎ শাশ্বত চ্যাটার্জি, তার রোলটা একজন টেরোরিস্টের, সে কী কী কাণ্ড ঘটাচ্ছে, এই দুটো ঘটনা কীভাবে ইন্টারকানেক্টেড, সেটাই কিন্তু এই গল্পের মূল USP।
And he is none other than Belal Malik.
তবে আমি তোমাকে বলবো উপল, মুভিটা তোমার কেমন লাগলো? আমার কিন্তু দুর্ধর্ষ লেগেছে, দুর্ধর্ষ লেগেছে। তো এই মুভিটা তোমরা কিন্তু বা আপনারা সবাই কিন্তু হলে গিয়ে দেখুন এবং হলে আপনারা প্রচণ্ড এনজয় করবেন। এবং এই মুভিটা আমরা যখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দীপক দা, দীপক দা, দীপক দা, দীপক দা, এগুলো শেষেই বলি না, এখন বলে লাভ কি?
ও শেষে বলবো, আচ্ছা না, আমি তো একেন বাবুর খুব বড় ফ্যান, মানে আমি নিজেকে আটকে রাখতে পারছি না।
ঠিক আছে, একেনবাবু হওয়াটা বন্ধ করো। ঠিক আছে, ঠিক আছে, একেনবাবু হওয়াটা বন্ধ করো।
হ্যাঁ
তো আমার মনে হচ্ছে তোমার খাবার দিলে বোধহয় তোমার মুখটা একটু চুপচাপ থাকবে।
হ্যাঁ, একেন বাবুর রিভিউ করবো উইদাউট খাওয়ার, এটা তো হতে পারে না।
তাহলে খাবারটাই চলে আসুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে খাবারটা চলে আসুক।
না, তুমি বন্দোবস্ত করেছো সত্যি?
একদম হাততালি মেরে দিলাম, খাবার চলে আসবে এবার।
তাই? আচ্ছা কই?
তাহলে খাবার তো এসে গেল, তা দর্শকদের তো বাকি ডিটেলসগুলো দিতে হবে আমাদের।
হুম, হ্যাঁ বলো বলো, মানে ছবিতে কারা কারা আছে একটু বলে দাও দর্শকদের, দর্শকরা জানুক।
হ্যাঁ অবশ্যই। এই ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন অনির্বাণ চক্রবর্তী, সুহোত্র মুখোপাধ্যায়, সোমক ঘোষ, শাশ্বত চট্টোপাধ্যায়, সাগ্নিক চ্যাটার্জি, বিশ্বনাথ বসু সহ আরও অনেকে।
হুম হুম।
একটি বিশেষ চরিত্রে রয়েছেন ঈশা সাহা।
তবে এখানে কিন্তু শাশ্বতবাবুকে দুর্ধর্ষ মানিয়েছে অ্যাজ আ ভিলেন।
হুম
মানে আমরা যখন একেন দেখছি, ভিলেন কিন্তু ওনাকে প্রথমেই রিভিল করে দেওয়া হয়েছে, এর মধ্যে কোনো স্পয়লার নেই। হ্যাঁ, আপনারা যখন মুভিটা দেখবেন তখনই কিন্তু প্রথমেই বুঝে যাবেন যে কে ভিলেন।
হুম
তবে ওনাকে কিভাবে ধরবে এটাই কিন্তু মূল স্টোরি, কি তাই না?
একদম। এই ছবির না কিছু ভালো দিক আছে, আবার কিছু খারাপ দিকও আছে। ভালো দিকগুলো যদি আপনাদের বলি তাহলে বলবো এই ছবির শ্যুট কিন্তু খুব ভালো করা হয়েছে। যেমন বেনারসে এক ধরনের হোলি দেখা যায়, মাসান হোলি, সেটা খুব ভালোভাবে শ্যুট করা হয়েছে।
হ্যাঁ
এর পাশাপাশি অভিনয় নিয়ে তো আমাদের বলার তো যোগ্যতা নেই কারোর।
না উপল, আরেকটা সিন খুব সুন্দর ছিল যেখানে একেন বাবু জলের ভেতর থেকে ত্রিশূল নিয়ে এগিয়ে আসছে।
বলো। আবার দীপক দা চুপ, দীপক দাসও, আর তুমি এবার বলেই দাও সবাইকে, বরং সিনেমাটা বলেই দাও, তাহলে রিভিউ করবো না, ব্যাস।
সরি সরি, না আচ্ছা, আমি চেপে যাচ্ছি, চেপে যাচ্ছি, আপনারা হলে দেখবেন।
হ্যাঁ, আরেকটা কথা যেটা বলার সেটা হচ্ছে এই ছবিতে শাশ্বত চট্টোপাধ্যায়ের অভিনয় কিন্তু বেশ ভালো।
Let's have a blast, boys. তোমাকে ধরবে বেনারস में कोई माई का लाल नहीं है।
এই ছবিতে আরেকজনের অভিনয়ের কথা বলতে হবে, সেটা হচ্ছে ঈশা সাহা। ঈশা সাহা এখানে একজন নন বেঙ্গলি চরিত্রে অভিনয় করেছেন। তার যা কথা বলার ডায়ালেক্ট সেটাও কিন্তু খুব ভালো হয়েছে।
नमस्ते, मुझे बहुत डर लग रहा है।
আর অনির্বাণ চক্রবর্তী বা সোমক বা সুহোত্র, এদের এই ট্রিওকে নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না, এই ট্রিও অলরেডি হিট।
আপনি যবে থেকেই পাশবালিশের ওয়ার্ডগুলো পড়তে শুরু করেছেন না, আপনি কেমন বদলে গেছেন।
সুতরাং আমার আর কিছু বলার নেই। দীপক দা কি বলতে চাও?
আমার তো প্রত্যেকের অ্যাক্টিং খুবই ভালো লেগেছে এবং মানে আপনারা যখন হলে দেখবেন এই মুভিটা, আমরা সবাই একেন বাবুর খুব ফ্যান এবং অনির্বাণ বাবুকে যেভাবে একেন বাবু হিসাবে পোর্ট্রে করা হয়, এবং তার খাওয়া দাওয়া নিয়ে যে কমেডি, এছাড়া তার যে কথাবার্তা নিয়ে কমেডি, হ্যাঁ, সেইগুলো হলে লোক খুব এনজয় করছিল এবং মানে হলে মানে সবাই হাসছিল একসাথে, তাই না?
একদম।
এবং খুব লোকে এনজয় করছিল মুভিটা।
আর
তবে এখানে সিধুদার গানটা তো আছেই, তুমি যদি একটু সিধুদার গানটা নিয়ে একটু যদি বলো।
একদম শ্রীউদার গানটা আগের যে কটা সিরিজ বা সিনেমা হয়েছে একেন বাবুর প্রত্যেকটাতে ইউজ হয়েছে, তবে বিজিএমটা একটুখানি আল্টে পাল্টে আল্টে পাল্টে এরম ভাবে গেছে। এইবারে যখন বেনারসে আমরা দেখতে পাচ্ছি এখানে মানে চিত্রটা, সেখানে কিন্তু বেনারসে যেরকম একটা স্পিরিচুয়াল বিজিএম হয়, যেগুলো বিজিএম এর সঙ্গে কিন্তু গানটাকে খুব ভালোভাবে সিং করানো হয়েছে, সেই দিকটা কিন্তু খুব ভালো। শুভদীপ গুহ এটার ব্যাকগ্রাউন্ড স্কোর করেছেন। আর দীপকদার কোন দিকগুলো ভালো লাগলো আমাকে বলো?
তুমি আগে খাও কচুরিটা।
আমি তো কচুরি খাচ্ছি, তুমি বলো।
হ্যাঁ, তুমি খাচ্ছ না দেখছি।
না না, সব খাচ্ছি।
তো বিজিএম তো অসাধারণ হয়েছে একেন বাবুর, এবং একেন বাবুর বিজিএম এর থেকে সব থেকে বড় যেটা বিষয় সেটা হচ্ছে ওর স্টোরি টেলিং এবং ওর যে কমেডি, সেইটা কিন্তু আমাদের দর্শক হিসাবে খুবই ভালো লাগে।
হুম,
এবং এটার জন্যই কিন্তু মানে হলে দর্শকরা, এবং আমরা যে হলে গেছিলাম দর্শকদের প্রচণ্ড ভিড় এবং মানে দর্শকদের মধ্যে সেই উন্মাদনাটাও ছিল যে আমরা একেনবাবুকে হলে দেখতে এসেছি। এবং সবথেকে বড় ব্যাপার, যখন মুভিটি শেষ হয় তখন একেনবাবু কিন্তু হাজির হয়ে গেল হলে, এবং এটা কিন্তু দর্শকদের একটা খুব বড় পাওনা ছিল, কি তাই না উপল?
একদম।
মানে স্বয়ং একেনবাবুকে তারা দেখতে পেল নিজের চোখে।
আর একেন বাবু এমন একটা চরিত্র না, যেমন ফেলুদা, যেমন কাকাবাবু আমাদের সবার কাছে প্রিয়, একেন বাবু কিন্তু ইন রিসেন্ট ভীষণ প্রিয় হয়ে উঠেছেন। তার যে গল্প বলার ধরন, মানে সাবলীল গল্প বলার ধরন, সেই সব গল্পে, যেহেতু আমরা জানি যে এই গল্পটা সুজন দাশগুপ্তর লেখা একেন থেকে, তো তার গল্প বলার ধরনটা কিন্তু বেশ ভালো। তবে দীপক দাকে এটা জিজ্ঞেস করি, একটা সিনেমা তো সব তো ভালো হতে পারে না, তো তোমার কি কি বাজে লেগেছে বলো?
হুম।
আমারও বাজে দিকগুলো আমি বলবো তাহলে।
বাজে দেখুন, এই মুভিটাকে নিয়ে বাজে বলার মতন সেরকম কিছু নেই, কারণ একেনবাবুকে আমরা এনজয় করতে যাই হলে, এবং সেটা কিন্তু এই মুভিটাও দেয়। তবে আমি বলবো যে এর যে আগের সিরিজগুলো বা যে এর আগে যে সিনেমাগুলো এসেছিল, এটা হয়তো তার তুলনায় কিছুটা কম, তার থেকে সামান্য কম, বাট তাছাড়াও কিন্তু আপনারা এই মুভিটা দারুণ এনজয় করবেন। মানে হলে কি আমরা একটা সিনেমা দেখতে যাই যাতে আমরা এন্টারটেন হতে পারি, তো এই মুভিটা কিন্তু আপনাদের সেটা প্রোভাইড করে।
এটা দীপকদার দিকটা দিয়ে বললো। আমি যদি আমার দিক দিয়ে বলবো তাহলে একটা কথাই বলতে পারি, দেখুন আমি যে একেন বাবুর খুব বিশাল বড় ভক্ত তা নই। সেক্ষেত্রে আমি এখানে বলতে পারি আমাদের মতো যারা ফ্যান আর কি, মানে অন্য অন্য সিনেমা, তাদের কাছে একেন যদি আপনারা এটা একটা থ্রিলার, এখানে একটা টেররিস্ট অ্যাক্টিভিটি হচ্ছে বা এখানে একটা চুরি হচ্ছে, তাহলে এবার কী হবে, তাহলে এবার কী হবে, এই ব্যাপারটা কিন্তু যদি ভেবে আপনারা দেখতে যান তাহলে এই গল্পটা আপনাদের কাছে ফ্ল্যাট লাগবে। এই একটা ব্যাপার। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে, যেরকম আমরা কথা বলছিলাম একে নিয়ে, আপনার শাশ্বত চ্যাটার্জিকে নিয়ে, বিলাল মল্লিক এখানে যে রোলটা তিনি প্লে করেছেন সেই রোলটাই কিন্তু তাকে আরও একটু ভালোভাবে একটু মানে বিজিএম দিয়ে একটু সাসপেন্স দিয়ে তাকে প্রেজেন্ট করা যেত বলে আমার মনে হয়।
তবে এখানে কিন্তু এন্ডিংটা আরও একটু ভালো হতে পারতো, তাই না? এন্ডিংটা, শেষটা।
হ্যাঁ তুমি বলে দাও না, বা এন্ডিংটা বলে দেবে তাহলে।
না, আমি এন্ডিংটা বলবো না, কারণ তাহলে তো মজাটাই শেষ হয়ে যাবে। বাট এন্ডিংটা কিন্তু, না, আমি ওটা স্পয়লার দিইনি, ওটা ট্রেলারেও মনে হয় দেখানো হয়েছিল।
অলরেডি একটা কিন্তু তুমি স্পয়লার দিয়ে দিয়েছো এন্ডিংয়ে।
তো যাই হোক, তুমি কালকে একটা কথা বলছিলে যে বইয়ের যে একেনবাবু, তার তুলনায় যে সিনেমায় বা আমরা ওয়েব সিরিজে একেনবাবু দেখি, এই সেই চরিত্রটা একটু পৃথকভাবে দেখানো হয়েছে।
বলো। হুম হুম
তুমি যদি একটু দর্শকদের ওটা নিয়ে একটু বলো।
হ্যাঁ, সুজন দাশগুপ্ত এখানের চরিত্রটা যেভাবে লিখে গেছিলেন আর পরিচালকরা জয়দীপ মুখার্জি বলুন বা যে কেউ বলুন, তারা যেভাবে একেনকে প্রেজেন্ট করেছেন সেটা ভিন্ন, একটু হলেও ভিন্ন ধরনের। যারা একেনবাবুর গল্প পড়েছেন আর যারা একেনবাবু দেখেছেন, দুটো কাজই করেছেন, তারা এই পার্টটা তারা ভালোভাবে বুঝতে পারবেন। সেটা যারা শুধু সিনেমাটা দেখেছেন একেনবাবু, তারা হয়তো অত ভালো করে বুঝতে পারবেন না। তারা একেনবাবু কিন্তু ওইভাবেই পোর্ট্রে করে এসছেন। সুতরাং এই একটা ব্যাপার, যারা দুটো গল্প মানে গল্প এবং সিনেমা দুটোই পড়েছেন বা দেখেছেন তাদের কাছে একটু হলেও খটকা তো লাগবেই, তাদের যাদের শুরু থেকে লেগে এসছে, মানে সিরিজ বলুন বা সিনেমা বলুন। এবার আরেকটা কথাও এখানে হয়, সেটা হচ্ছে সিনেমার ক্ষেত্রে অনেক সময় কিছু চেঞ্জ করার দরকার পড়ে, কারণ পাঠ্য বই এবং সিনেমা দুটো তো সম্পূর্ণ আলাদা মিডিয়াম, সেক্ষেত্রে কিছু চেঞ্জ করতে হয়। আর তাই ভেবেই হয়তো ডিরেক্টর এরকম সিদ্ধান্ত নিয়েছেন।
না, তবে কিন্তু যারা একেনবাবুর ফলোয়ার বা যারা একেনবাবুকে অ্যাজ আ অনির্বাণ বাবুকে যারা ফলো করে, তারা কিন্তু এভাবেই একেনবাবুকে দেখতে চায় এবং তার যে কমেডি, এই জিনিসটাই লোকেদের ভালো লাগে।
হুম হুম
তো বইয়ের থেকে যদি পৃথকও হয় তো তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সাধারণ লোক, হ্যাঁ, তারা কিন্তু একেনবাবুকেই ঠিক এভাবেই দেখতে চায়।
হুম
এটা আমার বানারস ঘাট সিরিজ।
হ্যাঁ, অনবদ্য। মনে হচ্ছে এখান থেকে ঝাঁপ দিয়েই গঙ্গায় পড়ে যাব।
আপনার তো একটা মানে খুব লাইট মুভি দরকার, মানে খুব একটা শান্ত ভালো কোনো নির্ভেজাল একটা ছবি দরকার, তাহলে আপনি এখানটা কিন্তু দেখে আসতেন পারেন। কি বলো দীপক দা?
একদম। এবং গোয়েন্দা গল্পের মধ্যে কমেডি, এই ব্যাপারটা কিন্তু আপনি এই একেনবাবুর মধ্যেই খুব ভালোভাবে পাবেন, কি তাই না?
একদম একদম একদম।
এবং তুমি বলছিলে যে একেনবাবুর ৮খানা সিরিজ হয়েছে, হ্যাঁ, এটা একটা মাইলস্টোন বলতে পারো।
হুম
এবং সিনেমা ওটা যদি
হ্যাঁ, একদমই মাইলস্টোন। মানে একেন বাবু এমন একটা চরিত্র যাকে নিয়ে অলরেডি ওটিটিতে এতগুলো সিজন হয়েছে, প্লাস আবার ছবিও হয়েছে। আমার মনে হয় না আর কোনো ক্যারেক্টারকে নিয়ে এরকম ছবি হয়েছে। সুতরাং দর্শকদের তো এই ছবি তো ভালো লাগেই, না হলে কেন এত ডিমান্ড কেন এইটার? সেটাই না দীপক দা?
একদম একদম। আর যদি আমরা একেনবাবুর যে এই নতুন মুভিটা, তোমার এডিটিং ওয়াইজ, কালার ওয়াইজ যদি আমরা কিছু টেকনিক্যাল জিনিস বলি, হ্যাঁ, তো তোমার সেই দিক থেকে যদি কিছু দর্শকদের আলোকপাত করো।
হুম হুম একদমই, বিশেষ করে ক্লাইম্যাক্সের সিনটা, সেটা কি বলছি না, অবশ্য দীপক দা আপনাদের হয়তো কথা কথা বলে ফেলতেও পারে। তবে দীপক দা, খাবারটা তখন তুমি কিন্তু খাবে, আর এসব করবে না।
হ্যাঁ,
এডিটিং ওয়াইজ যদি বলতে হয়, যে মাসান হোলি, যেটা মাসান হোলিটা যেভাবে দেখানো হয়েছে, একটা মানে স্মোকি ফিল দেওয়া, একটা মানে ওই বিজিএম এর দিয়ে, ওটা দারুণ লেগেছে আমার। আর বিশেষ করে বেনারস, যেটাকে আমরা মানে ভারতবর্ষের মানে ওল্ডেস্ট সিটি বলে জানি, সেটাকে এমনভাবে প্রেজেন্ট করাটা, সেটা আমার খুব ভালো লেগেছে।
ওল্ডেস্ট সিটি। হ্যাঁ
দীপক দা এ নিয়ে কি বলবে?
হ্যাঁ, বেনারসের যেহেতু একটা ঐতিহ্যশালী একটা সিটি বলা যায়, সেখানে এই যে বেনারসের যে সমস্ত দৃশ্যগুলো, গলিগুলো, যদি আপনারা বেনারসে কখনো ঘুরতে যান তাহলে আপনাকে এই মুভিটা আবার যেন বেনারসে ফিরিয়ে নিয়ে যাবে।
হুম হুম
তো বেনারসের সেই ফিলিংটা পাওয়ার জন্য আপনাদের কিন্তু এই মুভিটা দেখতেই হবে।
হুম আমরা আপাতত এখানেই না শেষ করি, কারণ খাওয়া দাওয়াটা দরকার।
আমরা খেয়ে নিই। হুম।
আপনারা দেরি করবেন না, গিয়ে তাড়াতাড়ি সিনেমাটা দেখে ফেলুন, The Eken বেনারসে বিভীষিকা।
এই যে কাশির অলিতে গলিতে যে গানের রেওয়াজ হয় তাকে কি বলে বলুন তো এক কথায়?
অন্তত আমি আমার মতে বলছি, আর দীপক দা দীপকদার মতে বলছি, আমি এই ছবিকে 10-এ 6 দিলাম। দীপক দা কত দিতে? কেন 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 কেন?
10-এ 6 দিলে হবে না, এটা একেন বাবুর সিনেমা, তোমাকে 10-এ 10 দিতেই হবে।
হ্যাঁ, যার যেরকম লেগেছে।
এটা একেন বাবু।
না না, সেটা বললে তো হবে না, আমার তো যেমন লেগেছে।
না, আমার একেন বাবু খুব ভালো লাগে, তোমাকে 10-এ 10 দিতেই হবে।
এটা কি দেওয়াটা কি ঠিক তুমি বলো? আমি হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মতন দাও। আমি কিন্তু ক্লাইম্যাক্সের জন্য একটু নাম্বার কমাচ্ছি, মানে 9 দিচ্ছি অ্যাটলিস্ট।
তাহলে আপনারা দেরি করবেন না, আমরাও খেয়ে নিই, আমাদের তো অলরেডি ছবিটা দেখা হয়ে গেছে, আপনারা বেশি দেরি না করে কিন্তু ছবিটা দেখে ফেলুন। আর এর পাশাপাশি বিনোদন জগতের নানা আপডেট নিয়ে আমরা আপনাদের সামনে সবসময় থাকবো। তার জন্য আমাদের ফলো করতে হবে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। আমাদের চ্যানেলের নাম Itsmajjabangla. আর আমাদের ওয়েবসাইটে কিন্তু চোখ রাখতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন
Itsmajjabangla, নতুন মজা।
বিনোদনে